না মোমিন ভাই, একটা কিছু না দিলে এটা হয় না। আচ্ছা, স্কুলে যখন যাই বায়োডাটা নিয়ে যায়, বাবার নাম, মায়ের নাম, পিতার নাম, জন্ম সাল, গ্রামের নাম, উপজেলা, সব ঠিকানা একটা। আপনি যে মজিব বাবার কাছে বা আমার দুদুশা বাবার কাছে গেছেন, আপনার পরিচয় পর্বটা একটু জমা রাখেন, যেটা দেখে খাতার মধ্যে এন্ট্রি নিবে, পরিচয় পর্বটা রাখেন। যদি বলেন আমার বাড়ি নেত্রকোনা, আমার বাড়ি গাজীপুর, আমার নাম খাদিজা ভান্ডারী, আপনার যা ইচ্ছা, আপনার পরিচয়টা, আপনার বয়স কত, এটা আপনি একটু দয়ালের কাছে একটু রাখবেন, যেটা দেখা মনে হবে যে তার নাম ঠিকানা আমার মজিব বাবার খাতার মধ্যে এন্ট্রি হয়ে গেছে। এই পরিচয়টা আপনি একটু রাখবেন।
দুনিয়াবি চিন্তা করলে আসলে মানুষের বয়স বাড়ে না, বয়স কমতে থাকে। যেমন আমার মালিক যদি আমার ভাগ্যে লিখে থাকে আমি পঞ্চাশ বছর বাঁচবো, তো আমি পঁচিশ বছরে পৌঁছে মানে পৌঁছাইলাম, এর জন্য আমার এই একটা দিন চলে যাচ্ছে, তার মানে আমি ছোট হচ্ছি দিন দিন। কিন্তু আমার গুরু যিনি, আজকে ওনার কথাটা এখানে ছিল না, আসলে আমার বয়সটা কত? আমি বায়াত হয়েছি প্রায় তেরো বছরের উপরে। আমি যেদিন থেকে বায়াত হয়েছি আমার গুরুর হাতে হাত রেখে, তখন থেকে আমার বয়সটা শুরু হবে যে আসলে আমার বয়সটা এত। আর আমার আসলে নাম কি? আল্লাহ পাকের দেওয়া নাম বিন্দু জামাল, আর বাবা মা বিন্দু কামাল, কারণ আমার বাবা আমাকে কামাই করে খাওয়ায়, এর জন্য বিন্দু কামাল। এবং আরেকটা নাম বিন্দু সামাল, যেটা হলো আমার মা আমাকে সামলিয়ে রেখেছে, এটা হাসরের মাঠে নাকি এই নাম ধরে ডাকা হবে, গুরুজনরা বলেন। তার আগে যেটা দিছিলাম যে অনেকেই ছাত্রছাত্রীদেরকে জিজ্ঞেস করলে প্রাথমিকভাবে যেটা জিজ্ঞেস করে যে তোমার বাবার নাম কি, বলে আব্বা। আসলে এটা এমনিতেই মজা করে বলছিলাম। তো এই যে কথাগুলো এখন বললাম এইটাই হইল সঠিক কথা, চেষ্টা করেছি বলার জন্য। পালা গানটা একটু নীরবতার গান, কারণ উনি যেভাবে গানটা শুরু করেছে আমি আশা করি আমাদের গানটা অনেকটা ভিন্ন রকম হবে। সারা মানে আমি আজকে আশা করি একটু ভিন্ন রকম হবে, আপনারা যদি নীরবতা দেন। সাধকদের গান হবে, সাধকদের কালাম হবে, বাজে কোনো কথা হবে না বাবা, তার জন্য একটু সময় দিতে হবে। আপনাদের কাছে অনুরোধ, অনুষ্ঠানটা এলোমেলো করে দিবেন না। আসসালামু আলাইকুম।